একটি হামদ বা নাত পরিবেশন করবেন আমাদের হিফজ বিভাগের ক্ষুদ্র শিল্পী, শিল্পী মোহাম্মদ আজমান আরিদ। আপনাদের সামনে এখন শিল্পী মোহাম্মদ আজমান আরিদ একটি হামদ বা নাত শোনাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনের এই কাবায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, হাবিবে খোদা তিনি নবী কামলিওয়ালা, তারি ছোঁয়াতে আজ দুনিয়া উজালা। হাবিবে খোদা তিনি নবী কামলিওয়ালা, তারি ছোঁয়াতে আজ দুনিয়া উজালা। তারি বিরহের দু চোখ, তারি বিরহের দু চোখ অশ্রু ঝরায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনের এই কাবায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, গাহে গুণগান যার খোদ খোদা তাআলা, কবি কবি আঁকে শত সুর মালা, গাহে গুণগান যার খোদ খোদা তাআলা, কবি কবি আঁকে শত সুর মালা, ঝরে ধরা অবিরত, ঝরে ধরা অবিরত, কবু না ফুরায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। ফুল মোরা এঁকেছি সে ফুল মোরা মনের এই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ শিল্পী আজমান আরিদকে। এই পর্যায়ে আমরা